ইন্ডিয়াতে MBA করতে চাই, মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যে কোর্সটা, সে কোর্স করতে চাই, কেমন টাকা খরচ? বিশেষ করে এই কোর্সের খরচ শুনলে 95% স্টুডেন্ট পিছায় যায়। মানে এই কোর্সের খরচ শুনলে আর কোনো মেসেজ করবে না, আর কোনো মেসেজের রিপ্লাইও করবে না। কিন্তু এই খরচ শোনার আগে তার যে কিউরিয়াসিটিটা এবং তার যে যতগুলো প্রশ্ন দেখলে মানে অবাক হয়ে যায়। তো সেই জন্য আজকের এই ভিডিওটা করা যে MBA-তে মূলত কেমন টাকা খরচ হয়। ভর্তির প্রসেস সব জায়গাতে এক, প্রতিদিন একই গল্প আসলে বললে বিরক্ত লাগে, আপনাদের নিজেদের বিরক্ত লাগে। তো এনিওয়ে মিনিমাম আপনাকে 1.5 লাখ ইন্ডিয়ান রুপি বাজেট রাখতে হবে। 2 বছরের কোর্স হয়, প্রতি বছরে 2টা সেমিস্টার এবং 2 বছরে 4টা সেমিস্টার হবে, অল ইন্ডিয়া একই। এবং 2 বছরের কোর্স, সর্বনিম্ন 2 বছরের কোর্স। 1 বছরের কোর্সে পড়ার কোনো সুযোগ ইন্ডিয়াতে নাই, অনলাইন করার কোনো সুযোগ নাই, অফলাইন মোডে আপনাকে ক্লাস করতে হবে, ইন্ডিয়াতে এসে ক্লাস করতে হবে। তো MBA যে কেউ করতে পারে, আর্টসের স্টুডেন্ট করতে পারবে, কমার্সেরও করতে পারবে, সায়েন্সের স্টুডেন্টও কিন্তু MBA করতে পারবে। ব্যাচেলরের পর, মানে বিএসসি শেষ করার পর, অনার্স করার পর, ডিগ্রির পর কিন্তু আপনি MBA-তে ভর্তি হতে পারবেন। তো মিনিমাম আপনাকে 1.5 লক্ষ ইন্ডিয়ান রুপি বাজেট রাখতে হবে, সর্বনিম্ন এটা রাখতেই হবে বাজেট। এবং মিডিয়াম যদি একটু ভালো ইউনিভার্সিটিতে যান, একটু মিডিয়াম ইউনিভার্সিটিতে যান, তাহলে মিনিমাম ধরেন আপনার 2.5 থেকে 3 লাখ রুপি খরচ হবে 2 বছরে। scholarship দেওয়ার পর আপনি 90% পান, 99% scholarship কেউ না যদিও পায়ে থাকেন, তাও এই খরচটাই পড়বে। কেউ যদি 50% বলে, কেউ যদি বলে আপনাকে 90% scholarship পাবেন, বাট দেখবেন, কম্পেয়ার করে দেখবেন যে খরচের পরিমাণটা কিন্তু এমনই হবে। তো এর উপরে যদি আরও একটু ভালোতে যাইতে চান তাহলে দেখবেন 4-5 লাখ পড়বে। আরও ভালোতে যদি যাইতে চান 6, 7, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ পর্যন্ত খরচ হইতে পারে। তো মিডিয়াম যদি স্ট্যান্ডার্ড মাপের ইউনিভার্সিটিতে আসতে চান তাহলে 3 থেকে মানে 2.5 লাখ থেকে 5 লাখ ইন্ডিয়ান রুপি পর্যন্ত যদি 2 বছরে বাজেট রাখেন তাহলে কিন্তু আপনার মোটামুটি একদম MBAটা কমপ্লিট হয়ে যাবে, শুধু টিউশন ফি scholarship দেওয়ার পর। এবং ইন্ডিয়াতে থাকা খাওয়ার যে খরচটা পড়ে সেটা হলো প্রতি মাসে 10,000 রুপি যাবেই যাবে, থাকা প্লাস খাওয়া মিলিয়ে যে কোনো জায়গাতেই যান না কেন আপনার এই খরচটা পড়বেই। তো এটাই হলো মূল ভিডিও যে MBA এর খরচটা কেমন এবং সাধারণত কী কী কোর্স অ্যাভেলেবেল হয়ে থাকে সেগুলো কিন্তু আপনি গুগলেও করতে পারবেন, গুগল করলেই পেয়ে যাবেন, অথবা আমি একটা লিস্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সাধারণত এই কোর্সগুলো MBA-তে অ্যাভেলেবেল সবচেয়ে বেশি। এবং বাকি এর থেকে যদি আরও বেশি কিছু জানতে চান, আপনার পছন্দের আরও কোনো সাবজেক্ট থাকতে মানে চান তাহলে আপনাকে গুগল করতে হবে, কারণ ব্যাচেলর পাস করছেন এতটুকু অ্যাবিলিটি বা এতটুকু ইয়ে অন্তত আপনার তৈরি হয়েছে। সো এনিওয়ে আপনার কাজ হইল ব্যাচেলর যদি পাস করে থাকেন ডকুমেন্টস রেডি করা আর ডিরেক্ট আবেদন করে ফেলা। আর আবেদন করলে যদি আপনার 50% এলিজিবল মার্কস থাকে আপনি ভর্তি হতে পারবেন, হয়তো একটু scholarship কম হবে, এই হলো ব্যাপার, বাট যদি 50% থাকে তাহলে আপনি ভর্তি হতে পারবেন। তো দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে, এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। MBA-তে প্রচুর ডিমান্ড, ইন্ডিয়ার MBA-র কিন্তু সেক্টর আছে ইন্ডিয়াতে, MBA পাশ করলে ইন্ডিয়ানরা চাকরি পায় বেশিরভাগই, তো কোনো না কোনো প্যাকেজে তারা চাকরি পায়। আর যদি বাংলাদেশি বা প্রতিটা কান্ট্রির একটা নিয়ম আছে চাকরি করার, যে এত লাখ টাকা মিনিমাম প্যাকেজ হইতে হয়, তো এগুলো আসলে যদি এখানে প্লেসমেন্ট নিতে চান, MBA পরে এখানে যদি চাকরি করতে চান, এমপ্লয়মেন্ট বিষয় যদি আসতে চান, তাহলে সেটার যে ক্রাইটেরিয়া আছে, ভিসা ক্রাইটেরিয়া আছে, এমপ্লয়ি যদি হতে চান মিনিমাম কত টাকা স্যালারি প্যাকেজ থাকতে হবে, ওই কান্ট্রির রুলসগুলো পড়েন, I hope clear হইতে পারবেন। যদি আপনার স্কিল থাকে বা আপনি সেই ক্যাটাগরিতে পড়েন তাহলে অবশ্যই আপনার চাকরি হবে, না হলে বাংলাদেশে ঘুরে যাওয়াও লাগতে পারে, অথবা আপনি আরও অন্য কোনো দেশে মুভ করলেন। সো এই ছিল আজকের ভিডিওটা। যদি কেউ ভর্তি হতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আমাদের SIC abroad গ্রুপে জয়েন দিতে পারেন, সেখানে সব কিছু ইনফরমেশন অ্যাভেলেবেল আছে, সব কিছুই দেওয়া আছে, ডিসক্রিপশনে আমার সকল ইনফরমেশন দেওয়া আছে, WhatsApp number, email ID দেওয়া আছে, পেজ দেওয়া আছে, ফেসবুক গ্রুপ দেওয়া আছে, ফেসবুক প্রোফাইল দেওয়া আছে। সো দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে।